হাই গাইস, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো কুলেখাড়া শাকের চপ। এই যে দেখুন, আজকে আমি আপনাদের কাছে শেয়ার করছি কুলেখাড়া শাকের রেসিপি চপের। তাই কুলেখাড়া শাক দিয়ে তো অনেক রকমের কিন্তু রেসিপি তৈরি করা যায়। এর আগেও আমি মাছ দিয়ে তরকারি করে দেখিয়েছি, তা আজকে দেখাবো আপনাদেরকে কুলেখাড়া শাকের চপের রেসিপি। তা আপনারা দেখুন, যে কোনো অনেক রকমের চপই তো খেয়েছেন, যেরকম হেলেঞ্চা শাক, মানে বিভিন্ন শাকেরই চপ অনেকেই তৈরি করে খেয়েছেন। তো এই কুলেখাড়া শাকের চপও কিন্তু সুন্দর লাগে খেতে। তা আজকে আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। শাকগুলোকে দেখুন, এই যে আমি এরকমভাবে বেছে নিয়েছি। এই শাকগুলো হচ্ছে বাজার থেকে কিনে আনা। এই যে দেখুন, এইভাবে শাকের পোকা টোকাগুলো সব ফেলে বেছে নিয়েছি। এখন আমি শাকগুলো ধুয়ে নেব। তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন। শাকগুলোকে ধুয়ে নিয়ে আসি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে এই যে দেখুন, আমি শাকগুলো কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য এখানে আমি একটা বাটি নিয়েছি। বাটিতে দিয়ে দেবো কিছুটা বেসন, দিয়ে দেবো কিছুটা পরিমাণে চালের গুঁড়ি। এখানে আমি হাফ বাটি, এক বাটি চালের গুঁড়ি হাফ বাটি দিচ্ছি। আর দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দেব পরিমাণ মতন এখানে হলুদ, আর দিয়ে দেবো এখানে আছে জিরের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, আস্ত জিরে, আর ওখানে আদা বাটা, এটা আমি দিয়ে দিচ্ছি। এবার এই শুকনো মিশ্রণটাকে আমি এইভাবে মিশিয়ে নেব। দেব তিন চামচ মতন কর্নফ্লাওয়ার। এবার এই সমস্ত মিশ্রণটাকে আমি এইভাবে মিশিয়ে নেব। এবার এখানে অল্প অল্প করে আমি জল দিয়ে দেব। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। এখানে আমি হাত দিয়েই করছি। হাত দিয়ে করলে মিশ্রণটা গোলাতে ভালো হবে।
আর একটু জল লাগবে। এই যে দেখুন ব্যাটারের ঘনত্বটা দেখুন, ঠিক এরকম রাখতে হবে। এই যে দেখুন এরকম ব্যাটারের ঘনত্বটা তৈরি করতে হবে। তাহলে আমার এটা ব্যাটারের ঘনত্বটা তৈরি করা হয়ে গেছে। তাহলে এবার এটা আমি রেখে কড়াইতে চলে যাব। এই যে দেখুন কড়াইতে তেল গরম করতে দিয়েছি। আমি এই যে দুটো তিনটে করে ধরে নেব শাক। এই যে দুটো তিনটে করে নিয়ে এবার আমি এই বেসনের ব্যাটারের মধ্যে এইভাবে চুবিয়ে নেব। এবার আমি এইভাবে তেলে ছেড়ে দেবো। এইভাবে বাকিগুলোও দিয়ে দেবো। তবে আমি আরও একটা দিয়ে দিচ্ছি। আমি এই দুটো দুটো করেই ভেজে নেব, তাহলে ভাজাটা ভালো হবে। বেশি তেল দিলে বেশি করে ভাজা যাবে। এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এবার এটা তুলে নেব, তেলটা ঝরিয়ে তুলে নেব। বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। তাহলে এই যে দেখুন তৈরি হয়ে গেছে কুলে কুলেখাড়া শাকের চপ। তাহলে কত সুন্দর শুধু দেখুন দেখতে হয়েছে, আর কত সুন্দর যে মুচমুচে হয়েছে। তা আমি একটা ভেঙেই আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে। আওয়াজটা খালি দেখুন কত সুন্দর, দেখুন একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। এত সুন্দর হয়েছে, না দেখলে আপনারা বুঝবেন না। আর খেতেও কত সুন্দর। তাহলে আপনারা তো দেখতেই পেলেন আমি রেসিপিটা কিভাবে তৈরি করলাম। আপনারাও এইভাবে কুলেখাড়া শাকের এই রেসিপিটা এইভাবে এই চপটা তৈরি করে খেয়ে দেখবেন। যদি বৃষ্টির দিনে কিংবা বিকালে টিফিনের সঙ্গে তৈরি করে খাওয়া যায় মুড়ি দিয়ে, তাহলে আরও ভালো লাগবে। তাহলে আপনারাও এই কুলেখাড়া শাক দিয়ে এইভাবে চপ তৈরি করে খান। আর আমার এই রেসিপি কেমন হলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছে অন্য কোনো রেসিপির সাথে।